নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। যেহেতু সামনেই আসছে রাখি স্পেশাল, সেই জন্য আমি বানালাম মিষ্টি। মিষ্টি বানাতে কী কী নিয়েছি দেখুন। নিয়েছি 1 লিটার দুধ, তার থেকে আমি 700 গ্রাম দুধ এখানে ছানা করে নেব। বানাবো আমি কালাকান্দ মিষ্টি। এরমভাবে যদি আমি ছানাটা কাটি তাহলে কিন্তু ছানাটা খুব সফট হবে আর টকও লাগবে না, যার জন্য ছানাটা ধুতেও লাগবে না। এরমভাবেই ছানাটা আমি বানিয়েছি। দেখুন খুব সুন্দর হয়ে গেছে ছানাটা বানানো। এটা আমি এবার একটা ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নেব। আমি একটা সাদা কাপড় দিয়ে ছেঁকেছি, আপনারা চাইলে এমনিও ছেঁকে নিতে পারেন। আর আমি কাপড়টাকে এইভাবেই রেখে দেবো, কোনো চাপ দেবো না জল ঝরানোর জন্য, এমনিতেই জলটা ঝরে যাবে। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। এখানে দিয়ে দেবো 300 গ্রাম দুধ। ওখানে 700 গ্রাম দিয়েছি, এখানে 300 গ্রাম। টোটাল নিয়েছি আমি 1 লিটার দুধ। এই দুধের মধ্যেই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে বেশ ভালো করে দুধটা ঘন হয়ে আসবে, সেই অবধি দুধটাকে জাল দিয়ে নিতে হবে। ছানাটা আমার এদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি চিনি দিলাম, দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। চিনিটা দিয়ে যদি ম্যাশ করেন তাহলে খুব ভালো ম্যাশ হবে। আর তার সাথে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো। বেশ ভালো করে ছানাটা অনেকটা সময় ধরে মাখতে হবে, যেন ছানার মধ্যে এরকম কোনো দানা দানা ভাব না থাকে, পুরো সফট হয়ে যায়। এদিকে দেখুন দুধটাও আমার ফুটে এসছে। দুধটা কিন্তু বারবারই দেখে নিতে হবে যেন তলায় না লেগে যায় কোনোভাবে। এদিকে এটা হতে থাক, ছানাটা আরও একটু সময় আমাকে মেখে নিতে হবে। দেখুন মেখে নিয়েছি, ছানাটা একদমই রেডি হয়ে গেছে আমার ছানাটা। যখনই ছানাটা মাখা হয়ে যাবে বুঝতে পারবেন যে ছানাটা কেউ কারোর গা থেকে আর ছাড়ছে না, একসঙ্গে সুন্দর হয়ে যায়। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে ছানাটা আমার পুরোপুরি রেডি। এদিকে আমি দুধের মধ্যে দুধটাও দেখেছেন সুন্দর ঘন হয়ে গেছে, তার মধ্যেই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গুঁড়ো পাউডার দুধ। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দুধটা কোনোভাবে দানা দানা না হয়ে যায়। দেখুন আমার মেশানো হয়ে গেছে, দুধটার মধ্যে কোনো দানা দানা ভাব নেই। এইবার দুধটা যখন মেশানো হয়ে গেছে এরপরেই দিয়ে দেবো আমি কিছুটা খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটা দেওয়ার জন্যই মিষ্টিটা একদম পারফেক্ট দোকানের মতো হয়ে যাবে। এইটা দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে যত সময় পর্যন্ত না পুরোপুরি গলে একসাথে মিশে যাচ্ছে। দেখুন আমার কোথাও আর ডালা ভাব নেই, পুরোপুরি মিশে গেছে, সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর আমি ছানাটা অ্যাড করব।
এই সময় কিন্তু হাতাটা দিয়ে সব সময় নাড়াতে থাকবেন, নাহলে কিন্তু তলাতে লেগে যাওয়ার একটা চান্স থাকে। ছানাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনোভাবে ডালা ভাবটা না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা সুন্দর হবে না। দেখুন বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, একদমই মিষ্টিটা প্রায় রেডি আমার। যখনই দেখবেন যে কড়ার মধ্যে আর লাগছে না, ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখনই নাবিয়ে নিতে হবে। এই দেখুন আমার মিষ্টিটা এবার রেডি। এটা আমি এবার ঢেলে নেব। আমি একটা এরকম টিফিন বক্স নিয়েছি, আপনাদের কাছে যা থাকবেন সেইভাবেই দেবেন। আমি তার উপর থেকে দিয়ে দিলাম ফয়েল। ফয়েলটা দিয়ে দেওয়ার জন্য মিষ্টিটা খুব ভালোভাবে আমি বের করে নিতে পারবো। এর মধ্যেই দিয়ে দিলাম পুরো মিষ্টিটা। দিয়ে বেশ চেপে চেপে দিতে হবে, নাহলে কিন্তু ভেতরে ফাঁপাটা থেকে যেতে পারে। তাই যখনই দেবেন তখনই এইভাবে একটু চেপে দেবেন। আপনারা চাইলে একটু বড় সাইজের পাত্রেও দিতে পারেন। আর আমার এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। দেখুন হয়ে গেছে আমার। ওপর থেকে দিয়ে দিলাম আমি পেস্তা আর কিছুটা আমন্ডের গুঁড়ো দিয়ে ঠান্ডা করতে হবে। এটা যত সময় পর্যন্ত ঠান্ডা না হবে তত সময় পর্যন্ত কিন্তু এটা বের করা যাবে না, তাহলেই কিন্তু মিষ্টিটা পুরো ভেঙে যাবে। দেখুন পুরোপুরি হয়ে গেছে। এটা এবার ঠান্ডা হয়ে গেলেই আমার মিষ্টি রেডি। আমি ঠান্ডা করে বের করে নিয়েছি টিফিন বক্স থেকে। দেখুন কি সুন্দর হয়েছে মিষ্টিটা, টেস্টও হয়েছিল একদমই দোকানের থেকেও সুন্দর ফ্রেশ মিষ্টি। আপনারা একবার বাড়িতে অবশ্যই বানাবেন মিষ্টিটা। আমি একটু বড় বড় করে কেটেছি, আপনারা চাইলে ছোট্ট ছোট্ট করে দোকানের সাইজও দিতে পারেন। দেখুন কেমন হয়েছে মিষ্টিটা। আজ এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে thank you.